LADLE & SPOON সবাইকে স্বাগত জানাচ্ছি। শীত যেতে না যেতেই আমাদের প্রতিটা বাড়িতে তেতো খাওয়ার কিন্তু খুব চল শুরু হয়ে যায়। বিভিন্ন রকমের তেতোর আইটেম আমরা খেয়ে থাকি। আজ যে নিম ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। খেতে কিন্তু খুবই এখন ভালোই লাগে, সুস্বাদু লাগে। যারা তেতো খেতে ভালোবাসেন তাদের জন্য এটা কিন্তু একটা পারফেক্ট রেসিপি। এর জন্য আমি একদম কচি কচি, ভীষণই একদম ডগের দিকে যে পাতাগুলো থাকে সেই রকম কচি পাতা কিছুটা ঘি দিয়ে ভেজে তুলে রাখছি। আর সমস্ত যা যা সবজি শুক্তোতে লাগে ঠিক সেই রকমই রাঙা আলু, আলু, বেগুন, সজনে ডাঁটা, সমস্ত কিছু আমি কেটে রেডি করে রেখেছি। ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন, দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। প্রথম ভাজতে দিয়ে দিচ্ছি আলু, তার সঙ্গে সজনে ডাঁটা, যেগুলো যেরকম সময় লাগে সেদ্ধ হতে সেই অনুযায়ী আমি ভেজে নিচ্ছি। প্রথমে সজনে ডাঁটা ও আলুটা মিনিট দুয়েক আমি একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এই দুটোর আন্দাজে অল্প নুন, দিয়ে কিছুক্ষণ ভাজছি। এরপর এক এক করে অন্য সবজিগুলো দিয়ে দিতে হবে। আমি সবজি নিয়েছি যেমন আমরা রেগুলারের শুক্তো বানাই ঠিক সেই রকম শুক্তো সবজিটাই কিন্তু নিয়েছি। এটাকে যদিও নিম ঝোল বলে, হয় নিম শুক্তো নাহলে নিম ঝোল বলে। এবার দিয়ে দিলাম বেগুন। সমস্ত সবজি আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কাঁচকলা, শিম ও রাঙা আলু। দিয়ে খুব ভালো করে এবার একটু হাই ফ্লেমে রেখে আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আমি এটাতে হলুদ ব্যবহার করব না শুক্তোটাতে। দিয়ে হাই ফ্লেমে ভাজছি এই কারণে যে এই বেগুনটা ভাজার জন্য কিন্তু একটু হাই ফ্লেমে না রাখলে বেগুনটা শক্ত হয়ে যায়, যেটাকে বাংলা ভাষায় মানে সাধারণ ভাষায় বলে যে জিটকে হয়ে যায়, ভেতর থেকে শক্ত শক্ত হয়ে যায়। এক চামচ মতন আদা দিয়ে সেটাও ওটার সঙ্গে সবজিগুলোর সঙ্গে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভাজার পরে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এবার এই জল দিয়ে আমি কিন্তু সবজিগুলো সমস্ত সেদ্ধ করে নেব। আপনারা ইচ্ছা হলে প্রতিটা সবজি আলাদা আলাদা করেও ভেজে নিতে পারেন। আমি কিন্তু প্রত্যেকটা সবজি আলাদা করে ভাজছি না এই কারণে, তাহলে কিন্তু তেলের পরিমাণটা এই শুক্তোতে অনেকটা পরিমাণে লাগে। আমরা রোজকার রান্নায় অতটা তেল ব্যবহার করি না জন্য আমি একবারে সমস্ত সবজি ভেজে নিয়েছি। একটা ছোট প্যানে আমি বড়িগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
এটা আমি ততক্ষণই রান্না করব যতক্ষণ না সমস্ত সবজিগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আমাদের চ্যানেলের রান্নাগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে বন্ধুরা, সাবস্ক্রিপশান অবশ্যই আশা করছি আপনাদের কাছ থেকে। আর আপনাদের লাইক ও কমেন্টসও আমাদের কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস। যদি আপনারা লাইক ও কমেন্টস করেন আমরা খুবই খুশি হই তার জন্য। এবার দিয়ে দিচ্ছি সবজিটা। আমি দেখে নিলাম যে সমস্ত কিছু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে ব্যবহার করছি আমি মৌরি ও সর্ষে বাটা 2 চামচ মতন ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। একদম শেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা নিম পাতা। খুব অল্প পরিমাণেই নিম পাতা আমি দিয়েছি যাতে একটা হালকা হালকা তেতো ভাব হয় সবজিগুলোতে। খেতে কিন্তু খুবই সুস্বাদু একটা নিম ঝোল তৈরি হয়েছিল। সামান্য পরিমাণে চিনি দিলাম স্বাদটার ব্যালেন্স আনার জন্য। এরপর ইচ্ছা হলে বন্ধুরা আপনারা পরিমাণ মতন ঘি আরও ব্যবহার করতে পারেন। ঘি দিলে কিন্তু গন্ধটা আরও সুন্দর লাগে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সার্ভ করে দেখাচ্ছি। খুব স্বাদের, খুব রিফ্রেশিং একটা নিম ঝোল তৈরি হয় এটা বন্ধুরা। এই সময় কিন্তু এই বসন্তকালের জন্য কিন্তু একটা পারফেক্ট নিম ঝোলের রেসিপি এটা, এবং যারা তেতো পছন্দ করেন তাদের জন্যও কিন্তু দারুণ একটা রেসিপি। অনেক ধন্যবাদ বন্ধুরা যারা দেখছেন। আশা করছি দেখা হবে আবারও এই রকম কোনো নতুন রেসিপিতে।